আসসালামু আলাইকুম, Depend Tech BD আপনাকে স্বাগতম। সঙ্গে আছি আমি Mohammad Raju Mia, advisor Depend Tech BD. আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, শুয়ে কিংবা বসে, দাঁড়িয়ে কিংবা হাঁটু গেড়ে, সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আজকের ভিডিওটি হচ্ছে এই যে ট্রি সম্পর্কে। তো আমরা এই ট্রি কিভাবে তৈরি করব আমাদের ডেস্কটপ কিংবা ল্যাপটপে। ট্রি কি? ট্রি হলো এই রকম যদি আপনারা ক্লিক করেন, দেখতে পাচ্ছেন কিছু টেক্সট নিচ থেকে উপরের দিকে শুধু স্ক্রল হতে থাকছে, স্ক্রল হতে থাকছে। এটা কম্পিউটারকে অনেকটা refresh করার কাজে ব্যবহার করা হয়। তো আমরা এই ট্রিটি কিভাবে তৈরি করব, এই ভিডিওটির বিষয়টি হলো এইটা। তো চলেন আমরা এটা দেখি। তো আমি যেহেতু আপনাদেরকে প্রথম থেকেই দেখাবো এটা আমি কিভাবে তৈরি করেছি বা কিভাবে তৈরি করতে হয়, সেজন্য আমি সুবিধাদের জন্য এটা ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দিয়ে একদম নতুন থেকে আপনাদেরকে দেখাবো, তো দেখতেই থাকুন। তো দেখতে পারলেন আমি এটা ডিলিট করে দিলাম। এখন আমি ওই ট্রিটি কিভাবে তৈরি করব। তো ট্রি তৈরি করার জন্য আমাদেরকে একটা টেক্সট ফাইল তৈরি করতে হবে প্রথমে। তো আমি মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ থেকে এই যে দেখতে পাচ্ছেন টেক্সট ডকুমেন্ট, এটাতে ক্লিক করবেন। দেওয়ার পর এই জায়গায় আপনারা নাম চেঞ্জ করতে পারেন, আবার না করতেও পারেন, যেহেতু পরবর্তীতে আমাদেরকে সেভ অ্যাজ করতে হবে। তো আমি সুবিধার জন্য TRW tree লিখে ইন্টার দিলাম। তো আমাদের দেখতে পাচ্ছেন একটি টেক্সট ফাইল তৈরি হলো ট্রি নামে। তো এটা রাইট বা ডাবল ক্লিক করলে কিন্তু refresh হবে না, এটা একটা টেক্সট ফাইল। এই যে দেখতে পাচ্ছেন এইরকম ফাইল তৈরি হবে। তো এই জায়গায় আপনারা লিখবেন, মানে কিছু কোড লেখা লাগবে। কোডগুলো হলো ECHO ESO OFF ESO off লেখার পর এন্টার দিয়ে নিচে আসবেন, তারপর লিখবেন CD, তারপর এই জায়গায় একটি ফরওয়ার্ড স্ল্যাশ দিবেন, তারপর আবারও এন্টার দিবেন, তারপর লিখবেন TRW tree, tree লেখার পর এন্টার দিবেন। তারপর এই জায়গায় আপনারা কি লিখবেন, এই জায়গায় আপনারা লিখবেন, আপনারা আপনাদের দিস পিসিতে চলে যাবেন, যার পর লোকাল ডিস্ক, তারপর আপনাদের যতগুলো পার্টিশন এই জায়গায় থাকবে সবগুলো পার্টিশনের এই যে দেখতে পাচ্ছেন এটা সি পার্টিশন, এই যে এটা ডি, আপনাদের যদি আরও এই জায়গায় থাকে সেইগুলো আপনারা একটু মনে রাখবেন সিরিয়াল অনুযায়ী। তো আমার যেহেতু দুইটা, শুধু সি আর ডি, তো আমি দুইটা দিব। আপনাদের যদি একাধিক থাকে তো আপনারা একাধিক দিবেন। তো আমি প্রথমে সি দিচ্ছি। এই যে এই জায়গায় লিখবেন, সবগুলো ছোট হাতের অবশ্যই লিখবেন। সি দেওয়ার পর একটা এই জায়গায় থেকে আপনারা কোলন দিবেন, তারপর আবার নিচে আসবেন, আবার লিখবেন TRW tree, লেখার পর আবার এন্টার দিয়ে নিচে আসবেন। আমার দ্বিতীয় পার্টিশনটি দেখতে পাচ্ছেন ডি, তো আমি এই জায়গায় ছোট হাতের একটা ডি দিব, ডি দেওয়ার পর কোলন দিব। তো আমার যেহেতু নাই আর, সেক্ষেত্রে আমি TRW tree দিয়ে সেট করছি। আপনাদের যদি থাকে তাহলে এইরকম টি লেখার পর আবার আপনারা লিখবেন ই কোলন। তো আমার যেহেতু নেই তো আমি এই পর্যন্ত লিখে শেষ করছি। তবে সবার শেষে TRW tree এইরকম আপনারা দেবেন। তো আমার যেহেতু নেই, আমার দুইটা, তো আমি এই পর্যন্ত রাখছি। এই যে এই কোডটি আপনারা লিখবেন, লেখার পর এই যে দেখতে পাচ্ছেন ফাইলে যাবেন, যার পর এই যে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ডেস্কটপ অপশনে লোকেশনটা সিলেক্ট থাকা অবস্থায় এই জায়গায় দেখতে পাচ্ছেন tree.text, অর্থাৎ এক্সটেনশনটা রয়েছে একটা টেক্সট ডকুমেন্টের। তো আমরা এটা রাখবো না, আমরা এই জায়গায় দিব হলো tree.bat bat। দেওয়ার পর ডেস্কটপে সেভ দিব, মানে লোকেশনটা দিব, দেওয়ার পর সেভ দিব। দেওয়ার পর এটা আমরা কেটে দিব। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা ছিল আমাদের টেক্সটটা, মানে টেক্সট ফাইলটা, আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হলো দেখতে পাচ্ছেন tree.bat। তো আমাদের ট্রি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ফাইল দুইটির মধ্যে লোগোর আপনারা তফাৎ দেখতে পাচ্ছেন, এটা একটু সেটিংয়ের মতো লোগো হয়েছে, আর এটা হলো টেক্সট ফাইলের মতনই একটা লোগো রয়েছে। তো এটা আমাদের আর প্রয়োজন নেই। তো এই যে এটাতে যদি এখন আমি ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ট্রিটি refresh করা শুরু করে দিবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্রিটি কার্যক্রম শুরু হয়ে গেল আবার আগের মতো। তো আপনারা এইভাবে আপনার কম্পিউটারকে refresh করতে পারেন এবং কিভাবে ট্রি তৈরি করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব এবং ফেসবুকের অ্যালগোরিদমকে জানিয়ে দিন ভিডিওটি খুবই হেল্পফুল। এবং আমার চ্যানেলে এখন পর্যন্ত আমি যতগুলো ভিডিও ছেড়েছি কোনোটি আমার মনে হয় না যে ভিডিওগুলো কোনোটা অকাজের বা মিথ্যা, আমি যেটা সত্য সেই ভিডিওটাই ছাড়ি। তো এইরকম মানে সত্য টিপস বা ট্রিক্সের ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তীতে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।